বাগদেবীর প্রিয় রং হলুদ বলে বিশ্বাস করা হয়। সরস্বতী পুজোর সঙ্গে হলুদ রং ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি এবং হলুদ পাঞ্জাবি পরেন অনেকেই। এই দিনে প্রায় সবাই হলুদ পোশাক পরতে পছন্দ করেন। বলুন তো, কেন পরা হয় সরস্বতী পুজোয় হলুদ বস্ত্র? কখনো ভেবে দেখেছেন কি কিভাবে এই দিনটির সঙ্গে হলুদ রং অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেল? এছাড়াও সরস্বতী পুজোর সকালে হলুদ মেখে স্নান করার রীতি রয়েছে। তবে এ কিন্তু নিছকই নিয়ম নয়, এর পেছনে রীতিমতো বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব সরস্বতী পূজায় কেন পরা হয় হলুদ বস্ত্র, সরস্বতী পূজার সঙ্গে হলুদের কী সম্পর্ক। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাস্তুমতে হলুদ রঙের অর্থ কোনো কিছু নতুন শুরু করা। যেহেতু এই সময় থেকে শীত শেষ হয়ে বসন্তকাল শুরু হয়, তাই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরার রীতি প্রচলিত। নতুন একটি ঋতুর শুরুতে এই রং মানসিকভাবে আমাদের শক্তি যোগায়। হলুদ রং মা সরস্বতীর খুব প্রিয়। সরস্বতী পুজোর সবেতেই থাকে তাই হলুদের ছোঁয়া। হলুদ আসন, বস্ত্র, ফুল, প্রসাদ, এমনকি উপকরণ হিসেবেও থাকে কাঁচা হলুদ। সর্বত্র সরস্বতী পুজোর রেওয়াজ না থাকলেও বসন্ত পঞ্চমী পালনের রীতি রয়েছে নানান জায়গায়। বসন্ত পঞ্চমী মানেই হলুদ শাড়ি, পাঞ্জাবি, কুর্তা, পায়জামায় সেজে ওঠার দিন। বসন্ত মানেই প্রকৃতির উজাড় করা রূপ। বসন্ত ঋতু বহু মানুষেরই অত্যন্ত প্রিয়। এই ঋতুতে ফুলের মাধ্যমেই যেন বসন্ত আসে। এই ঋতুতে খেতে সর্ষের ফুল যেন সোনার মতো ঝলমল করে। বার্লি ও গমের শীষ ফুটতে শুরু করে। আম গাছে মুকুল আসে। রঙিন প্রজাপতির চলাচলের মাধ্যমেই যেন বসন্তের আগমন ঘটে। শীতের বিদায় বেলায় ও বসন্তের আগমনের সময়কাল থেকেই গোটা প্রকৃতি যেন সেজে ওঠে। এই সময় উজ্জ্বল সূর্যালোকে চারপাশ ঝকঝক করে। বসন্ত ঋতুকে স্বাগত জানাতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে একটি বড় উৎসব পালিত হয়, যাকে বলা হয় বসন্ত পঞ্চমী। পুরাণ মতে এই দিনে ভগবান বিষ্ণু ও কামদেবেরও পূজা করা হয়। শাস্ত্রে বসন্ত পঞ্চমীকে ঋষি পঞ্চমী বলেও উল্লেখ করা হয়েছে।
বাস্তুমতে রঙের গুরুত্ব অপরিসীম। আমাদের জীবনে এক একটি রঙের বিশেষ প্রভাব রয়েছে। হলুদ রং আমাদের অন্তরাত্মাকে শান্ত ও নিয়ন্ত্রিত রাখে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূর্যের রং হলুদ এবং সূর্যের রশ্মি যেমন অন্ধকারকে ধ্বংস করে, তেমনি মানুষের অন্তরের অশুভ অনুভূতিকেও নষ্ট করে। হলুদ সাফল্যের ইঙ্গিত বহন করে, একই সঙ্গে আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। হলুদের সঙ্গে কিন্তু ভারতীয় সংস্কৃতির যোগাযোগ গভীর। হলুদ রঙকে শুভ, সমৃদ্ধি ও সুখের প্রতীক মনে করা হয়। প্রাচীনকালে আমাদের দেশের মুনি ঋষিদের পোশাকে মিলত এই হলুদ রঙের ছোঁয়া। সূর্যের আলোতেও মিশে থাকে এই হলুদ রং, যা একদিক থেকে শক্তির প্রতীক। হলুদ রং যেন আমাদের জীবনে নতুন আশা ও নতুন উৎসাহের সঞ্চার করে। একরকমভাবে হলুদ যেন বসন্তের আগমন বার্তার কথাই ঘোষণা করে প্রকৃতিতে। হলুদ রং শুভ এবং হলুদ আদতে বীজাণুনাশকও। সেই কারণেই বিয়ের আগে গায়ে হলুদের রেওয়াজ রয়েছে। হলুদ মঙ্গলময় শক্তিকে আকর্ষণ করে বলেই বিশ্বাস। বিয়ের আমন্ত্রণপত্র থেকে অনুষ্ঠানেও তাই হলুদের রমরমা। মনে করা হয় যে কোনো অনুষ্ঠানের জন্য হলুদ রং খুবই শুভ। হালকা হলুদ রং মানুষের বুদ্ধির বিকাশ ঘটায় এবং গাঢ় হলুদ রং মানুষকে মনোবল দেয় ও প্রতিটি কাজে সাফল্যের দিকে নিয়ে যায়। হলুদ ফুল দিয়ে ঘর সাজানোর পাশাপাশি পোশাকেও হলুদ রঙের ব্যবহার শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে যদি ঘরে হলুদ পর্দা ব্যবহার করা হয় বা বিছানায় হলুদ চাদর পাতা হয়, তাহলে মনে ইতিবাচক শক্তি বাড়ে। সরস্বতী পূজার সকালে কাঁচা হলুদ মেখে স্নান করার রীতি রয়েছে। এর নেপথ্যে অবশ্য একটি কারণও রয়েছে। এই সময় নানান রকম সংক্রমণজনিত অসুখের প্রকোপ বাড়ে, যেমন পক্স, হাম ইত্যাদি। আসলে হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের বিভিন্ন সমস্যা সমাধান করতে সহায়ক, ইনফেকশনের সম্ভাবনা কমায়। তাই শীতের ত্বকের শুষ্কতা দূর করা, ব্রণর সমস্যা, ত্বকের দাগছোপ দূর করার ক্ষেত্রে হলুদের বিশেষ ভূমিকা রয়েছে। যাই হোক, এইসবের পাশাপাশি হলুদ রং ঔজ্জ্বল্যের রং। বসন্তে হলুদের চেয়ে মন কাড়া রং আর কী বা হতে পারে। আর তাই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন হলুদের সাজে সেজে ওঠেন সবাই। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।